ছবির মতো সুন্দর এই উমগট নদীর মাধ্যমেই বিভক্ত এখানে ভারত ও বাংলাদেশের বর্ডার।
এগুলো সব বাংলাদেশের, এই যে ওই পাশে বাংলাদেশে সব ভিডিও করছে, ছবি করছে, এই যে এটা। আর এই যে এটা বর্ডার, এই যে বিএসএফ আছে এখানে, এই যে বিএসএফ আছে। আর এই যে এখানে ভিডিও, কোনো কিছু নেই, কোনো সীমান্ত বেড়া নেই, সবকিছু বাদ দিয়ে একদম জাস্ট ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিডিআর দেখুন আমার পেছনে দাঁড়িয়ে আছে। বাঁদিকে যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলো কিন্তু সব, এই মানুষগুলো সবই কিন্তু বাংলাদেশের, এরা সবাই বাংলাদেশের, আমরা কিন্তু ভারতে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আর একটা ভিডিওতে আমি এই মুহূর্তে রয়েছে মেঘালয়ের ডাউকিতে। ডাউকি অনিন্দ্য সুন্দর এই যে উমগট নদী, এই উমগট নদীর জল, এবং আমরা এখানটায় রয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা এই নদীটা ঘুরবো এবং নদীটা ঘুরে দেখাবো। এবং আজকে দশমী হওয়ার জন্য পুজোর ভাসান রয়েছে, জন্য অনেক ভিড় কিন্তু এখানে আছে। তারপর আমরা এই পুরো নদীটা ঘুরবো এবং নদীটা নৌকায় করে ঘুরবো। ঘোরার পর আপনাদের দেখাবো যে এই নদীটায় কেমন এনজয় হলো। এবং এখানে দেখুন এই সাদা পাথর, এই সামনে একটু গেলে এই দিকটা গিয়ে একটু বাংলাদেশ, এই সামনে মানুষগুলো আছে, কোনো তার কাটা নেই, তার কাটা বাদ দিয়ে কিন্তু বাংলাদেশের যে উপরে ওই দিকটা, ওই দিকটা টোটালটাই।
বন্ধুরা, আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম মেঘালয়ের ভারত বাংলাদেশ বর্ডার। আজকে চলে এসেছি সেই ভারত বাংলাদেশ বর্ডার এমন একটি জায়গায় যেখানে নদী দিয়ে বিভক্ত হয়েছে ভারত ও বাংলাদেশ। এই পাশে মেঘালয়ের ডাউকি এবং ওই পাশে বাংলাদেশের জাফলং, মাঝখান দিয়ে বয়ে গিয়েছে উমগট নদী। তো আমরা সেদিকেই যাচ্ছি এই বাগানের মধ্যে দিয়ে। যেহেতু আমরা অনেক দেরিতে সেখানে পৌঁছেছি, সারাদিন কিছু খাওয়া হয়েছিল না, তাই আমরা এখানে কিন্তু লাঞ্চ সেরে নিলাম। এখানে রয়েছে লাঞ্চের ব্যবস্থা এরকম এই বাগানের ভিতরেই। এবং তারপর এখান থেকে কিন্তু আমরা নেমে যাব সেই নদীতে, এবং নদীটাই কিন্তু এখানে বর্ডার। এবং সেই বিখ্যাত সাদা পাথর, যেটা জাফলংয়ের সাদা পাথর, সিলেটের সেই সাদা পাথর, সেই সাদা পাথর কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। আসলে এটা এমন একটা বর্ডার যেখানে কোনো কাঁটাতার নেই, কোনো ফেন্সিং নেই, নদী দিয়েই কিন্তু বিভক্ত। এবং সেইখানে পাহারা দিচ্ছে ভারত এবং বাংলাদেশের বিডিআর এবং ভারতের বিএসএফ একসঙ্গে, এবং পেছনের দিকে বাংলাদেশের লোক, এক হাত দূরে ভারতের লোক, বোঝা দেয় যে কে কোন দেশের। যাক, আমরা খাবারের ব্যবস্থা করছি, আমাদের ড্রাইভার ড্যানিয়েল ভাইও রয়েছেন এখানে। আমরা যাক এখানে খাবার দাবার সেরে তারপরে কিন্তু চলে যাব সেই বোটিং করতে, কারণ এই ডাউকিতে আসলে অবশ্যই বোটিং বাধ্যতামূলক, মানে বোটিং না করলে কিন্তু আপনার একটা বড় রোমাঞ্চ থেকে বঞ্চিত হবেন। তো আমরা সেই রোমাঞ্চকর ডাউকিতে বোট রাইড করব। এবং এই যে এই রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে চলেছি। দূরে ওই দেখা যাচ্ছে উমগট নদী।
জাস্ট এখান থেকে আসার পরে কিন্তু আমরা বাঁদিকে নেমে যাব। এই যে প্রচুর পুলিশ রয়েছে এখানে, এবং ওই দূরে যে পাথরগুলো দেখা যাচ্ছে নদীটার সামনে, আরও সামনের দিকে, সেটা কিন্তু বাংলাদেশ। এবং আজকে ভাসান থাকার জন্য এখানে বেশ কড়াকড়ি রয়েছে। তারপর আমরা এদিক দিয়ে নেমে গেলাম। তো চলুন ঘুরে দেখি আজকের এই পর্বে ডাউকি।
আর এইদিকে এই যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আছে, এই যে প্রচুর মানুষ, লেখা আছে border security force first line of defence. এই যে দেখুন প্রচুর, এই যে এইদিকে। আর আমরা এখন যাবো এই দিকটায়। এই দেখুন ওই পারে মানুষগুলো বাংলাদেশের, এই যে ওই পারে মানুষগুলো বাংলাদেশের, এই যে ওই পারের এটাই বর্ডার। এই যে বাংলাদেশের বিডিআর আছে, আমাদের দেশের বিএসএফ আছে, এই যে এটা এই পারে মানুষগুলোটা সব বাংলাদেশে, এই যে এই পারে মানুষগুলো, এই যে এই পারে মানুষগুলো সব বাংলাদেশের, এই যে এই পারে মানুষগুলো সব বাংলাদেশের, এই যে এটা এগুলো সব বাংলাদেশের। এই যে ওই পাশে বাংলাদেশে সব ভিডিও করছে, ছবি করছে, এই যে এটা। আর এই যে এটা বর্ডার, এই যে বিএসএফ আছে এখানে, এই যে বিএসএফ আছে, আর এই যে এখানে বিডিআর আছে, এটা বাংলাদেশের। কি অবস্থা দেখুন, এক হাত দূর, কি অবস্থা দেখুন। ওই পারে এক হাত দূরে বাংলাদেশের মানুষ আছে, আমরা এই পারে দাঁড়িয়ে আছি এক হাত দূরে নেই, যে সামনে মানুষগুলো সবই বাংলাদেশের, এই যে দেখছেন। আর এই যে আমাদের লেখা আছে ইন্দো বাংলাদেশ বাউন্ডারি, সব থেকে কাছে এই যে বর্ডার, এই বর্ডার দেখুন সব থেকে কাছে। বন্ধুরা এই মুহূর্তে আছি ভারত বাংলাদেশ বর্ডারে, একদম বর্ডার দেখুন, কোনো তার কাটা নেই, কোনো কিছু নেই, কোনো সীমান্ত বেড়া নেই, সবকিছু বাদ দিয়ে একদম জাস্ট ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিডিআর দেখুন আমার পেছনে দাঁড়িয়ে আছে। বাঁদিকে যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলো কিন্তু সব, এই মানুষগুলো সবই কিন্তু বাংলাদেশের, এরা সবাই বাংলাদেশের, আমরা কিন্তু ভারতে দাঁড়িয়ে আছি। আর এই যে পুলিশগুলো আছে, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, মানুষগুলোর পেছনটা, এই যে পেছনটা, এই পেছনটা গোটাটাই কিন্তু জিরো পয়েন্ট। তারপর ওই পাশে বাংলাদেশ দেখুন, ওই পাশে যত মানুষ ছবি তুলছে সবগুলো কিন্তু বাংলাদেশের, ওই পাশে সমস্ত মানুষগুলো বাংলাদেশের, এবং আমরা এই পাশে দাঁড়িয়ে আছি। দেখুন কোনো কাঁটাতার বিহীন সীমান্ত, আজকে জীবনে প্রথম দেখলাম। এতদিন কাঁটাতার দিয়ে ঘেরা সীমান্ত দেখেছি, এখন আমরা কাঁটাতার বিহীন সীমান্ত দেখছি। এবং এই যে ফটোগ্রাফার সে কিন্তু জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছে, আমাদের ওইটার বেশি যেতে দিচ্ছে না। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশকে দেখছি, এবং বাংলাদেশের মানুষজন কিন্তু আমাদের দেখছে। এবং বাংলাদেশের ওই পার্টটা বোধহয় সম্ভবত সিলেট, যারা সিলেট থেকে আমার ভিডিও দেখেন তারা বলবেন, তারা কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের সিলেটে খুব কাছে আছে, একদম বাংলাদেশের কাছে আছে। সেখান থেকে কিন্তু ভিডিওটা করলাম। আমাদের ইন্ডিয়া সাইডে মেঘালয়ের ডাউকি, এই ডাউকি বর্ডার থেকে কিন্তু আমরা এই ভিডিওটা আজকে করলাম। তো আমার পেছন দিকটা টোটালটা সম্পূর্ণভাবেই কিন্তু বাংলাদেশ, এবং কোনো কাঁটাতার নেই, কাঁটাতারবিহীন কিন্তু এরিয়া। এবং কিন্তু দুই দিকে কিন্তু বর্ডার পাহারা দিচ্ছে সিকিউরিটি ফোর্স বিএসএফরা। এবং আমার পেছনে যত মানুষ দেখছেন সবাই কিন্তু বাংলাদেশের, তারা কিন্তু ওই দিক থেকে আমাদেরকে যেমন দেখছে, আমরাও কিন্তু এদিক থেকে বাংলাদেশকে দেখছি।